আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনার এনআইডি কার্ড দিয়ে কয়টা সিম খোলা আছে সেটা কিভাবে বের করবেন? যদি বের করতে চান অবশ্যই ফলো করুন আমাকে, আর সবার কাছে শেয়ার করে দেন এই বিষয়টা। তো আমি এখনই দেখাচ্ছি সরাসরি কীভাবে করানো হয়, তো দেখতে থাকুন।
Star one six zero zero one star, তারপরে আপনার এনআইডির কার্ডের শেষে চারটে ডিজিট অ্যাড করে হ্যাশট্যাগ ওকে। তো এখন আমি দিচ্ছি। তো আপনারা অপেক্ষা করুন, কিছুক্ষণ পরে একটা রিকোয়েস্টের, your request has been accepted, please wait for reply. তো কিছুক্ষণ অপেক্ষা করুন, আপনার রিপ্লাইটা, আপনার উত্তরটা আপনি পেয়ে যাবেন। তো আমি অপেক্ষা করতেছি, অলরেডি এসে পড়েছে। তো আমি দেখতেছি আমার এনআইডি কার্ড দিয়ে কয়টা সিম সিম কার্ড তোলা হয়েছে, দুইটা, একটা বাংলালিংক, একটা এয়ারটেল। তো আপনারা এইভাবে আপনাদের সিমগুলো আপনাদের সিমের নাম্বারে অ্যাড করে আপনাদের এনআইডি দিয়ে কয়টা নাম্বার তুলছেন বা কয়টা সিম আছে অ্যাক্টিভ, সেইগুলো পেয়ে যাবেন সহজে।
তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন, দেখছেন কত সহজে বের করে ফেললাম। তো এই বিষয়টা সবার কাছে পৌঁছে দেন শেয়ার করে, আর একটা লাইক করে একটা কমেন্টস করে দেন আগ্রহী হইলে। সবাই ভালো থাকবেন, সুস্থ হয়ে শুভকামনা। আল্লাহ হাফেজ, বেস্ট অফ লাক।